আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির, এটা হচ্ছে বি ব্লক। বি ব্লকে তো এখানে আমরা তিনটা প্লট বিক্রি করেছিলাম অনেক আগেই। তিনটা প্লট বিক্রি করেছিলাম, প্রাকৃতিকভাবে উঁচু এবং চার পর্চার জমি এবং সামনে দিয়ে বারো ফিট রাস্তা। তো সামনে একজন লোক আছেন, উনি ভদ্রলোক, হসপিটালে চাকরি করেন। ইনি একজন প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর, আর উনি একজন হচ্ছে সমাজকর্মী, এনজিও। হুম তো ওনার বাসাটা তো অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন মোটামুটি ওঠার ইন্তজাম চলতেছে। এখন ওঠার ইন্তজাম চলতেছে। এই হচ্ছে ওনার বাড়ি, তিন শতক জমির উপরে অনেক বড় বাড়ি করছেন উনি, অনেক বড় বাড়ি করছে। তো হয়তোবা উনিও আশা করি এক মাসের মধ্যে উঠে যাবে, ঠিক আছে, উঠে যাবে। এই হচ্ছে উনি। আর প্রফেসরের বাড়ি বলছে, প্রফেসর সাহেবের বাড়ি হচ্ছে উনি তিন শতক জমির উপরে, ওনারও তিন শতক জমি, উনি তিন শতকের মধ্যে অর্ধেকের মধ্যে বাড়িটা করেছেন, আর অর্ধেকটার মধ্যে সে বাগান করার জন্য রেখেছেন, পূর্ব সাইড খোলা রেখেছেন যে সূর্যের আলো টালো হয়। তো এনার তো আমি এই যে শর্ট বিম হয়ে গেছিলো সেটার পর্যন্ত ভিডিও দিয়েছিলাম। চলেন দেখি উনি কী করছে। এনা ইনি হচ্ছে দুইটা রুম করবে একতলায়, হয়তো বা ড্রয়িং আর একটা বেডরুম, জাস্ট ঢাকার পাশে যারা থাকার জন্য একটু অবকাশ যাপনের জন্য ইনি এই রুম এটা করতেছে। আর এই হচ্ছে ওনার ছাদে ওঠার ছাদ পর্যন্ত হয়ে গেছে দেখতে দেখতেই, সময় নিল এক মাস, অনেক দ্রুত কাজটা শেষ করছে। এই হলো ছাদে ওঠার সিঁড়ি। এটা ওনার তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন। হুম এই ঠিক আছে, এটা হচ্ছে ওনার তিনতলা ফাউন্ডেশন। আর ওই হচ্ছে এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন, ঠিক আছে। তো এনার হচ্ছে আপনার এখানে সাতশো স্কোয়ার ফিটের মতো করছে এ বাড়িটা, সাতশো স্কোয়ার ফিট মতো, ঠিক আছে। মানে ওনার ঢাকাতে বাড়ি আছে, জাস্ট ঢাকা থেকে যেহেতু এখানে আসতে মাত্র দশ মিনিট সময় লাগে। এবং এটার হচ্ছে কোড নম্বর হচ্ছে বারোশো ষোলো, মিরপুরের পোস্ট কোড নম্বর বারোশো ষোলো। তো সেই জন্য এটা কোনো এক সময় ঢাকার ভিতরে চলে আসবে আশা করতেছি। এখানে Gabtali bus stand, metro rail সব কিছুই হবে। তো এই জন্য উনি দেখা গেল যে মাঝে মাঝে এখানে একটু বেড়াতে আসলো, সেই জন্য এই বাড়িটা করা। তো উনি কিন্তু অনেক শর্ট টাইমে করছে, আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কত অল্প সময়ের মধ্যে বাড়িটা সে কমপ্লিট করছে। এটা ওনার প্রথম ডিজাইন ছিল হচ্ছে সাতশো স্কোয়ার ফিট মতো আর কি। হুম, তো এই হচ্ছে ছাদ ঢালাই দিয়েছে হলো গতকালকে, সে গতকালকে ছাদ ঢালাই দিছে। এখন হ্যাঁ, গতকালকে সে ছাদ ঢালাই দিছে। তো এখন হচ্ছে কত আঠাইশ দিন না আঠারো দিন পরে কিউরিং করে, কিউরিং খুলে তারপর সে আবার ইয়ে করবে, খুলে তারপরে আবার বাউন্ডারি করবে। তা উনি কিন্তু ওনার যেটা ছিল যে মিস্ত্রি সহ একবারে কন্ট্যাক্ট দিয়েছিল, ই গাঁথনি, প্লাস্টার, ছাদ, তারপরে ভীম টিম একদম ছাদ পর্যন্ত একদম অল কমপ্লিট, শুধু রং, স্যানিটারি আর ইলেকট্রিক বাদে, ইলেকট্রিক টাইলস বাদে, মানে রাজের যত কাজ আছে, জানলা দরজা ফিটিং টিটিং সব কিছু সহ একটা কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো এই হচ্ছে ওনার বাড়িটা আর কি। তো আমাদের কাছে এরকম অনেক প্লট আছে। হুম, আমাদের এখানে দাঁড়ালে ঢাকা দেখা যায়, সবচেয়ে বড় কথা হচ্ছে, এবং এখানে আবার গ্রামীণ পরিবেশ, ঢাকা দেখা যায়, এখানে আবার গ্রামীণ পরিবেশ। তো আমাদের কাছে অনেক এরকম অনেক জমি আছে, তো যারা নিতে চান, দেখছেন ইনি কিন্তু একটুও মাটি ফেলে নাই। হ্যাঁ, তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।